হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে আপনারা পিকে রাস করবেন। আপনাদেরকে আজকে শেখাবো কিভাবে পিকে রাস করতে হয়। নেমে এক্সএমএট পেয়ে গেলাম, সুপার মেডি পেয়ে গেলাম। এখন এক্সএমএট দিয়ে হেডশট দিব আমরা। সামনে এনিমি রয়েছে, ফাইট বাজাইছে, আমি এখন যে থার্ড পার্টি করব। এভাবে যাইতে হবে, দৌড়ে যাইতে হবে। এখানে এনিমি, এভাবে লবিতে চলে যাবেন। কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। আবার আমরা পিকের মধ্যে এসে বললাম, উপরে একটা এনিমি নামতেছে, ওকে মারবে এখন। এই যে শুট শুট হেডশট ডাউন। এবার তো পিকে রাশ করেই ছাড়বো, দেখি এবার আটকায় কে। ওই সাইড থেকে একটা এনিমি আমাকে শুট দিয়ে সাইডে এসে পড়ছে, ওকে এবার মেরে লবিতে পাঠিয়ে দিব। উপর থেকে মারকে দেখি সামনে এনিমি আমাকে লবিতে পাঠিয়ে দিল। আজকে আমরা পিকে রাশ করেই ছাড়বো, যেভাবে হোক আমরা আজকে পিকে রাশ করবো। এখানে অনেক এনিমি নেমেছে, এদেরকে মেরে আমরা পিকে রাশ করব। সামনে একটা এনিমি ধরে বেড়ে যাইতেছে, হেডশট হেডশট, আরে প্রচুর হেডশট লাগছে, সব হেডশট। ওকে এখন কনফার্ম দিয়ে আমরা এখন পিকে রাশ করবো। আরও এনিমি মারতে হবে। সামনে একটা এনিমি আছে, ওকে মারতে হবে। শুট শুট, হ্যাঁ সবটি হেডশট লাগছে। এখন আরেকটা shoot shoot, wall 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 ফেলাইতে হবে, ওয়াল। আমার দ্বারা আর পিকে রাশ করা হবে না।